আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা দেখব এমএস এক্সেলের অষ্টম ক্লাস। আজকে দেখব কিভাবে সূত্র ব্যবহার করে এভারেজ বের করতে হয়, বেস্ট বের করতে হয়, ওয়ার্স্ট বের করতে হয়। দেখেন, এই জায়গায় আমার সামনে একটা বিজনেস রিপোর্ট রাখা আছে। এই জায়গায় লেখা আছে সেলস ম্যানেজার, আর এই জায়গায় সেলস ম্যানেজারদের নাম রয়েছে, আর এখানে প্রত্যেক ম্যানেজারে কত বিক্রি করছে তার সংখ্যাটা রয়েছে। তো এখান থেকে আজকে আমাদেরকে বের করতে হবে। আমাকে বলা হলো যে এই যে আহমেদ জুবায়ের, এই জায়গায় উনি আটষট্টি হাজার পাঁচশো সাতাশ টাকা বিক্রি করছে। এরপরে আশরাফ আহনাফ রাফিন, উনি পঁয়ষট্টি হাজার পাঁচশো ছয়ত্রিশ টাকা, এবং অনেকে আরো অনেক সংখ্যা বিক্রি করছে। তো আমাকে বলা হলো এখান থেকে এভারেজে কত বিক্রি করা হয়েছে, প্রত্যেকেরটা যদি আমরা এভারেজ করি গড়ে কত হয় এটা বের করে দাও। তাহলে এই ক্ষেত্রে আমরা আজকে এভারেজটা দেখব কিভাবে এভারেজটা বের করতে হয়। তো আমি এভারেজটা এই জায়গায় বের করব। এভারেজ বের করার জন্য আমরা এই সেলের মধ্যে ডাবল ক্লিক দিলাম। ডাবল ক্লিক দেওয়ার পরে কিবোর্ড থেকে আমরা সমান চিহ্ন দেব। দেওয়ার পরে এই জায়গায় লিখব এভারেজ, এ বি। দেখেন, আমি যখন এ বি লিখলাম তখন এই জায়গায় সূত্র চলে আসছে এভারেজ। তো আমরা এই জায়গায় ডাবল ক্লিক দিব। ডাবল ক্লিক দেওয়ার পরে এখন আমরা কি করব, আমরা যে সংখ্যাগুলার এভারেজ বের করতে চাই এই সংখ্যাগুলাকে কাউন্ট করব। তো আমি এখান থেকে আমি এখান থেকে এই পর্যন্ত ধরলাম। ধরার পরে দেখেন আমার এই সেল থেকে নিয়ে এই সেল পর্যন্ত কাউন্ট হয়ে গেল। এবার আমি এটাকে একটা লাস্ট ব্র্যাকেট দিয়ে বন্ধ করে দেব। আমি শিফটটা ধরে লাস্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার যদি এন্টারে প্রেস করি তাহলে দেখেন এই জায়গায় এভারেজটা চলে আসছে, এই জায়গায় এভারেজ চলে আসছে। এরপরে দেখেন এই জায়গায় লেখা আছে বেস্ট। বেস্ট মানে হইল, আমাকে বলা হইলো এখানের মধ্য থেকে যিনি সবচেয়ে বেশি বিক্রি করছে তার সংখ্যাটা কত আমাকে বের করে দাও। তাহলে এই ক্ষেত্রে আমরা এই বেস্ট যে অপশনটা আছে আমরা এখান থেকে বের করব। এই জন্য আমি এই সেলে ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পরে সমান চিহ্ন দিলাম। এরপরে সমান চিহ্ন দেওয়ার পরে আমরা লিখব max, M A X, max. দেখেন এতটুকু লেখার পরে এই জায়গায় চলে আসছে ম্যাক্স। তাহলে আমি এই ম্যাক্স যে সূত্রটা আছে এটাতে ডাবল ক্লিক দিলাম। ডাবল ক্লিক দেওয়ার পরে আমার সূত্রটা এই জায়গায় অ্যাপ্লাই হইলো। এবার আমরা এই সংখ্যাগুলোকে ধরব। ধরার পরে দেখেন এই জায়গা থেকে নিয়ে এই পর্যন্ত সংখ্যাগুলো সিলেকশন হয়ে গেছে। এবার আমরা লাস্ট ব্র্যাকেট দিয়ে দিব। লাস্ট ব্র্যাকেট দিয়ে যদি এন্টার দিই তাহলে দেখেন এখান থেকে সবচেয়ে বড় যে সংখ্যা এই সংখ্যাটা এই জায়গায় চলে আসছে। এরপর যদি আমাকে বলা হয় যে এই জায়গায় সবচেয়ে কম বিক্রি কে করছে এই সেই সংখ্যাটা জানতে চাই, তাহলে এই ক্ষেত্রে আমরা কিভাবে বের করব? এই জন্য আমি এই সেলে ডাবল ক্লিক দিলাম। ডাবল ক্লিক দেওয়ার পরে সমান চিহ্ন দিব। এরপরে এই জায়গায় লিখবো min, M I N min. Min লেখার পরে এবার এই জায়গায় দেখেন সূত্রগুলো চলে আসছে। আমি এই মিনের মধ্যে ডাবল ক্লিক দিলাম। ডাবল ক্লিক দেওয়ার পরে আগের মতোই আমি এই সেলগুলাকে সিলেকশন করব। সিলেকশন করার পরে শেষের দিকে আমরা লাস্ট ব্র্যাকেট দিয়ে দিব। আমি লাস্ট ব্র্যাকেট দিলাম। এবার যদি এন্টার প্রেস করি তাহলে দেখেন সবচেয়ে কম সংখ্যা যেটা আছে এটা এই জায়গায় চলে আসছে। এরপরে নিচের দিকে দেখেন লেখা আছে বেস্ট, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই জায়গায় ওয়ার্স্ট, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। অর্থাৎ আমাকে বলা হইল যে এই যে সংখ্যাটা আছে এখান থেকে সবচেয়ে বেশি কারা বিক্রি করছে তাদের প্রথম তিনটা সংখ্যা আমি জানতে চাই, এবং এই জায়গায় বলা হইল সবচেয়ে কম কারা বিক্রি করছে এই প্রথম তিনটা সংখ্যা আমি জানতে চাই। তাহলে আমরা এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে সংখ্যাটা এটা বের করব এখান থেকে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, আমি এই সেলে ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পর সমান চিহ্ন দিব। এবার আমি দেব large, L A R G E large. Large লেখার পরে দেখেন এই জায়গায় লার্জ যে সূত্রটা আছে এই সূত্রটা এই জায়গায় চলে আসছে। এবার যদি আমি এই লার্জে ডাবল ক্লিক দিই তাহলে দেখেন সূত্রটা এই জায়গায় অ্যাপ্লাই হয়ে গেল। এবার আমরা এই সংখ্যাগুলোকে ধরব, ধরার পরে এবার এখান থেকে আমরা একটা ক্ষমা দিব। ক্ষমা দেওয়ার পরে যেহেতু সবচেয়ে বড় সংখ্যা তাহলে এই জন্য আমি এক দিলাম। এক দেওয়ার পরে লাস্ট ব্র্যাকেট দিয়ে যদি এন্টার দিই তাহলে সবচেয়ে বড় যে সংখ্যাটা এই জায়গায় চলে আসলো। এরপরে এই জায়গায় দিব দুই নম্বরে সবচেয়ে বড় যে সংখ্যাটা আমরা এই জায়গায় আনতে চাই, এই ক্ষেত্রে আমরা এই জায়গায় ডাবল ক্লিক দিব। দেওয়ার পরে এখানে সমান চিহ্ন দিলাম, সমান চিহ্ন দেওয়ার পরে এই জায়গায় লিখবো লার্জ। তো দেখেন এই জায়গায় লার্জ চলে আসছে। আমি এই লার্জের মধ্যে ডাবল ক্লিক দিলাম। ডাবল ক্লিক দেওয়ার পরে আগের মতোই আমরা এগুলা সিলেকশন করব। সিলেকশন করার পরে আগের মতো একটা ক্ষমা দিব। তো এই জায়গায় আমরা দিছিলাম ক্ষমা দেওয়ার পরে এক দিছি, মানে সবচেয়ে বড় সংখ্যা। এই জায়গায় দিব দুই, যেহেতু দুই নম্বর সবচেয়ে বড় সংখ্যা কোনটা আমরা এটা বের করতে চাই, এই জন্য আমি দুই দিলাম। দুই দেওয়ার পরে এন্টার দেব। এন্টার দেওয়ার পরে যদি আমি এন্টার দিই তাহলে দেখেন দুই নম্বরের সবচেয়ে বড় যে সংখ্যা এই সংখ্যাটা এই জায়গায় চলে আসছে। এরপরে আমরা তিন নম্বরের সবচেয়ে বড় যে সংখ্যা এটা বের করতে চাই, তো আমরা এভাবেই দিব। এই জায়গায় সমান চিহ্ন দিয়ে লার্জ দিলাম। লার্জ দেওয়ার পরে এখান থেকে আমরা এগুলা সিলেকশন করব, করার পরে ক্ষমা দিব। এবার এই জায়গায় তিন দিব। তিন দেওয়ার পরে যদি আমি লাস্ট ব্র্যাকেট দিয়ে এন্টার দিই তাহলে দেখেন এখানে তিন নম্বর বড় যে সংখ্যাটা আছে এটা চলে আসছে। তাহলে এই জায়গায় প্রথম তিনটা বড় সংখ্যা সিরিয়াল বাই আমরা নিয়ে আসলাম। এরপর বললো সবচেয়ে কম যারা বিক্রি করছে তাদের প্রথম তিনটা সংখ্যা নিয়ে আসো। তাহলে এই ক্ষেত্রে আমরা বের করে নিয়ে আসার জন্য আমি এটাতে ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পরে সমান চিহ্ন দিলাম। এবার এই জায়গায় লিখবো স্মল। দেখেন আমি যখন স্মল লিখলাম তখন এই জায়গায় সূত্রটা চলে আসছে স্মল। তো আমি স্মলে ডাবল ক্লিক দিলাম। এবার আগের মতো আমি এইগুলাকে সিলেকশন করব, করার পরে এই জায়গায় একটা ক্ষমা দিব। ক্ষমা দেওয়ার পরে ওয়ান দিব, ওয়ান দেওয়ার পরে লাস্ট ব্র্যাকেট। এবার যদি এন্টার চাপি তাহলে সবচেয়ে কম সংখ্যা যেটা এই জায়গায় চলে আসছে। এরপরে বলা হইলো দুই নম্বরের সবচেয়ে কম সংখ্যা যেটা এটা এই জায়গায় নিয়ে আসো। তাহলে এই ক্ষেত্রে আমি এই জায়গায় ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পর সমান চিহ্ন দেওয়ার পরে লিখবো স্মল।
স্মল লেখার পরে এই জায়গায় দেখেন সূত্র আসছে, আমি এখান থেকে স্মলের মধ্যে ডাবল ক্লিক দিলাম। ডাবল ক্লিক দেওয়ার পরে এগুলো আমি সিলেকশন করলাম, এরপরে একটা কমা দিলাম, কমা দেওয়ার পরে টু দিলাম, যেহেতু দুই নম্বর সংখ্যা, এরপরে লাস্ট ব্র্যাকেট দিয়ে এন্টার দিলাম, তাহলে দুই নম্বর সংখ্যাটা চলে আসলো। এরপরে আমাকে বলা হলো এই জায়গায় তিন নম্বরে সবচেয়ে কম যিনি বিক্রি করছে তার সংখ্যাটা এই জায়গায় নিয়ে আসো। তাহলে এই ক্ষেত্রে আমি আগের মতো এখানে সমান চিহ্ন দিয়ে লিখবো স্মল। স্মল লেখার পরে দেখেন এই জায়গায় স্মল চলে আসছে। আমি এবার স্মলে ডাবল ক্লিক দিব। স্মলে ডাবল ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমি সংখ্যাগুলো সিলেকশন করে দিব। সংখ্যাগুলো সিলেকশন করার পরে একটা কমা দিব, কমা দেওয়ার পরে আবার থ্রি দিব। থ্রি দেওয়ার পরে লাস্ট ব্র্যাকেট দিয়ে যদি এন্টার দেই তাহলে দেখেন তিন নম্বরে সবচেয়ে ছোট যে সংখ্যা এই জায়গায় চলে আসলো। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন অত্যন্ত সহজে আমরা এই জটিল কাজগুলো করতে পারি। আজকের ক্লাসটা এই পর্যন্ত। যারা বুঝেন নাই অবশ্যই আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।